নমস্কার, আজকে লটারি নিয়ে আলোচনা করব। প্রত্যেক সপ্তাহে আমি কিন্তু নিয়ম মেনটেন করে আপনাদের লটারিটা কিন্তু প্রেজেন্ট করি এবং প্রত্যেক মাসেও কিন্তু লটারি নিয়ে আলোচনা করি একদম বারো রাশি নিয়ে। এ সপ্তাহে তার অন্যথা হবে না। কিন্তু আপনাদের একটা কথাই বলি, লটারি কেটে আপনি যে রাজা হয়ে যাবেন সবসময় তা কিন্তু নয়, আবার লটারি কাটলে যে আপনার লাভ হবে না তাও কিন্তু নয়। আমি আপনাদের কাছে প্রেডিকশনটা দিই, সব কিছু গ্রহ রাশির উপর বেস করে বিচার করি। কিন্তু অনেকেই আমার যে এইট নাইন ওয়ান জিরো নামে যে হোয়াটসঅ্যাপটা আছে, সেই হোয়াটসঅ্যাপ অনেকেই মেসেজ দিচ্ছেন যে আমি কিন্তু আপনার কথা লটারি কেটে মন মতো না হলেও কিন্তু আমি কিছু পেয়েছি। এটাই কিন্তু আমার অনেকটাই অ্যাচিভমেন্ট। আপনি আমার ক্লায়েন্ট নয়, কিন্তু আপনি তাও আমার এই প্রোগ্রাম শুনে আপনি যে লটারি পেয়েছেন বা আপনার যে উপকারে লেগেছে, এটাই আমার যথেষ্ট, এটাই আমার সার্থকতা প্রোগ্রাম দেওয়া। সবাইকে আমার ক্লায়েন্ট হতে এমন কোনো কথা নেই, এমন কোনো মাথার দিব্যি দেওয়া নেই। আর লটারি টিকিট কাটার ব্যাপারে যেটা, আপনাকে একটু দেখে শুনে বুঝে শুনে করতে, আপনার এই সপ্তাহটা লটারি টিকিট আছে কিনা তাহলে সেইভাবে চিন্তা ভাবনা করুন, বা আপনার ব্যক্তিগতভাবে হরস্কোপটা বা হাতটা দেখান, তারপরে আপনি লটারিতে ইনভেস্ট করুন, দেখবেন আপনি সাকসেস পাচ্ছেন। কেননা আমি তো ইন্ডিভিজুয়ালি কারোর সাথে আলোচনা করছি না, এটা ওভারঅল ডিসকাস। মেষ রাশি নিয়ে বললাম, বৃষ রাশি নিয়ে বললাম, যাই নিয়ে বলি, আপনার দেখালো মেষ রাশি কিছু কিছু লোকের লাগলো, সব রাশি সবার লাগলো, আপনি লিখে দিলেন আপনার কোনো কথা মেলে না, কিন্তু দেখালো আপনারই পরের সাথে এমন কিছু কথা মিলে গেছে আপনি নিজেই তাজ্জব হয়ে গেছেন। আপনি হয়তো আমার চেম্বারে এসে গেছেন, আপনি নিজেই বলছেন দাদা আপনাকে এই কমেন্টসটা করেছিলাম ক্ষমা করবেন, আপনি আবার নিজে বলছেন না ঠিক আছে কোনো ব্যাপার না, বলছেন আমি কমেন্টস করে ফেলেছেন, কিন্তু তারপরে দু তিন আপনার প্রোগ্রাম দেখলাম, দেখলাম অন্য জিনিস আপনার মিলে গেছে। আমার কাজে একটা ডিস্টার্ব হচ্ছিল, আপনি এমনি মিডিয়াতে বললেন, সেই জায়গাটা মিটে গেল। আপনার ফ্যামিলি হয়তো ডিস্টার্ব হচ্ছিল, সেটা এরকম হাজার হাজার ব্যাপার আছে। আপনার কমেন্টসে অনেকে নেগেটিভ লেখেন প্রথমে, তারপরে আবার নিজেরই কমেন্টসটা উড়িয়ে দিচ্ছেন, আবার নিজে আসছেন চেম্বারে, নিজে আবার ক্ষমাও চাইছেন, কত কিছু আপনারা করেন। যা আমি কিন্তু সব কিছু আমাকে খুব আনন্দ সহকারে আমি নিই। আপনারা যেটা ভালো করেন মন্দ করেন সবই আনন্দ সহ করেন, তাতে কোনো অসুবিধা নেই। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে, লটারি ভাগ্যটা আপনার কেমন আছে। মেষ রাশি, অর্থাৎ ন তারিখ থেকে পনেরো তারিখ, ন তারিখ থেকে পনেরো তারিখ আপনার লটারি ভাগ্য কেমন হয় মেষ রাশির জন্য। আপনার কিন্তু এই সপ্তাহটা লটারির জন্য খুব একটা কিন্তু সুখকর নয়। আপনাকে বলবো একান্ত যদি আপনি মানে লটারি টিকিট না খেয়ে থাকতে হয় তাহলে অল্প করে কাটবেন, একদম মিডিয়াম সময়টা, অর্থাৎ সপ্তাহের মধ্যভাগটা। কোন সময়টা? এই বুধ বৃহস্পতি দিনটা যদি আপনার সাপোর্ট করে অবশ্যই এক ছোট করে কাটতে পারেন, কিন্তু খুব যে লটারি ভাগ্য ভালো তা কিন্তু এই সপ্তাহে আপনি দেখা যাচ্ছে না। বৃষ রাশি, বৃষ রাশির জন্য সপ্তাহের মধ্যভাগটা বেশ ভালো রয়েছে এবং শেষ ভাগে কিন্তু একদমই লটারি কাটতে যাবেন না, শেষ ভাগে কিন্তু একদমই লটারি কাটতে যাবেন না, আপনাদের তাহলে অর্থ বেরিয়ে যেতে পারে। মিথুন রাশি, লটারির দিক থেকে মিথুন রাশির জন্য সারা সপ্তাহে কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, অর্থাৎ আপনি ছোট ছোট করে দু চারবার কাটতেই পারেন, কিন্তু আপনার টাইমটা কখন, আপনার কোন সংখ্যাটা আপনার যে বেটার, এগুলো আপনার নিজস্ব অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করেন তাহলে আপনার জন্য ভালো হবে। যদি আমার সাথে কনসাল্ট করেন অবশ্যই আগে আমাকে ফিসটা দিতে হবে, তাহলে আপনি পার্মানেন্টলি আপনার যে সময়টা এবং আপনার কত নম্বরটা আপনি জানতে পারবেন এবং কীভাবে lottery টিকিট কাটে আপনি মাঝে মাঝে লাগা মানে সেখান থেকে আপনি ক্যাচ করতে পারবেন। আপনাকে এই সুযোগ হাতছাড়া না করাই ভালো হয় মিথুন রাশির জন্য। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার lottery ভাগ্য যথেষ্ট ভালো রয়েছে, মন চাইলে আপনি একবার lottery টিকিট কেটে দেখতেই পারেন। কর্কট রাশি, জুনের দ্বিতীয় সপ্তাহে কর্কট রাশি ব্যক্তিদের জন্য মানে খুব ভাবনা চিন্তা করে এগানো উচিত। দুম করে কোনো ডিসিশন করে অনেকগুলো টাকা lottery টিকিট কেটে ফেলে তাহলে কিন্তু আপনার লস হতে পারে। আপনি ছোটোখাটো কাটতে পারেন, খুব যে হ্যাবক কিছু লাভ হবে তা না, নাহলে কিন্তু অযথা আপনার অনেক অর্থ বেরিয়ে যেতে পারে। দেখা গেলো আপনি যে টিকিট কেটেছেন তাতে যদি আপনার মোটামুটি একদিনের বাজার হয়ে যাবে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকা সপ্তাহে যে কোনো সময় এই সপ্তাহে lottery আপনার কিন্তু শুধু lottery প্রাপ্তি না, আপনার lottery প্রাপ্তির মতো হঠাৎ কোনো প্রাপ্তি হবে এই সপ্তাহে আপনার হতে পারে। দীর্ঘদিনে আটকে দেওয়া কোনো অর্থ বা আটকে দেওয়া কাজও কিন্তু আপনি এই সপ্তাহে পেতে পারেন। অর্থাৎ শরীর স্বাস্থ্য ভালো রাখলে আপনি কিন্তু প্রাপ্তি যোগ আপনার রয়েছে। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু আর্থিক দিক দিয়ে অনেকটাই ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু lottery টিকিট আপনি কাটতেই পারেন। অর্থাৎ আপনি যদি ভাগ্য যাচাই করতে হয় অবশ্যই lottery টিকিট কাটতে হবে, কিন্তু আপনাকে বলবো একটা রিকোয়েস্ট আপনার কাছে আমার, বেশি হুজুকে পড়ে মানে অতি টাকা ঢেলে ফেলবেন, মানে দেখাল আপনি অনেক টাকা ঢেলে ফেললেন, সেই অনুযায়ী আপনার টাকা বেশি বেরিয়ে গেল। সবার যে কন্যা রাশি সবার যে লাগবে এইসব তা নিয়ে বলছে না, কিছু কিছু লোকের কিন্তু লাগতেই পারে, লাগবেই, কিন্তু সবার লাগবে কিনা তা নয়। কেন আপনার ব্যক্তিগত হরস্কোপ যদি আপনার সিচুয়েশন ভালো না থাকে আপনি নাও পেতে পারেন। সুতরাং আপনাকে বলবো অল্প সময় কাটুন, সপ্তাহে তিনবার চারবার কাটুন, তাহলে আপনার জন্য ভালো হবে। এবং যেই জায়গায় lottery টিকিটের স্কিম আপনাকে শিখিয়ে দিই আমি, যে জায়গায় অনেক lottery টিকিট বিক্রি হচ্ছে, অনেকগুলো lottery টিকিট, সেখানটা আপনি কাটুন এবং সংখ্যা দেখবেন যে তাদের কাছে মাঝে মাঝে টিকিট লাগে, সেসব জায়গাতে কাটবেন। বা আপনার সংখ্যাটা কোনো অ্যাস্ট্রোলজার কাছে একটু জেনে নিন, একটা ভিজিট দিয়ে। আমার কাছে আসতে বলছি না, কারোর কাছে গিয়ে জেনে নিন, হাতটা দেখে জেনে আপনার প্রাপ্তি যোগ আছে, ফাটকে ইনকাম আপনার আছে নাকি, তাহলে আপনি টিকিট কেটে দেখুন লাগিয়ে লেগে যাবে। তুলা রাশি, তুলা রাশির কিন্তু এই সপ্তাহে lottery দিয়ে খুব একটা আপনি ইনভেস্ট না করাটা আপনার জন্য বুদ্ধির পরিচয় হবে, কেননা আপনার কিন্তু ভাগ্য সাথ নাও দিতে পারে। যদি একান্ত আপনার খুব নেশা থাকে তাহলে অল্প স্বল্প করবেন, খুব অল্প স্বল্প করবেন এবং কারোর সাথে কনসাল্ট করে আপনার কোন সংখ্যাটা আপনার জন্য লাকি, তাহলে আপনি সেইভাবে অ্যাপ্লাই করবেন। বৃশ্চিক রাশি, লটারির দিক থেকে বৃশ্চিক রাশির জন্য এই সপ্তাহটা মিডিয়াম প্রকৃতির, অর্থাৎ আপনার মন চাইলে অল্প সংখ্যা একবার দুবার কাটতে পারেন, তাহলে আপনার হয়তো ছোটোখাটো লেগে গেলেও যেতে পারে। ধনুরাশি, ধনুরাশির জন্য lottery টিকিট কাটতে পারেন, আপনার কিন্তু আর্থিক যোগ যথেষ্ট ভালো আছে, অর্থাৎ আপনি কিন্তু তাড়াহুড়া করে স্টেপ নেবেন না, নাম্বার দেখে বুঝে শুনে আপনি যদি অতীতে কোনো সময় লেগে থাকে তাহলে সেরকম বুঝে শুনে আপনি, আপনার অভিজ্ঞতা আছে, আপনি সেরকম বুঝে শুনে কাটতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। মকর রাশি, মকর রাশি কিন্তু এই সপ্তাহটা lottery টিকিট কাটার জন্য আপনাকে অনেকটাই সাপোর্ট দেবে, ভাগ্য আপনার সাথ দেবে, অর্থাৎ আপনি ভাগ্য যাচাই করার জন্য অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন। সপ্তাহে এই সপ্তাহটা একবার দুবার তিনবার কাটতেই পারেন, কিন্তু ছোটো ছোটো করে কাটাটাই বেটার হয় প্রথমে।
কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকারা সপ্তাহে শেষ দিকটা চেষ্টা করুন, অর্থাৎ শুক্রবার করে ট্রাই করুন। শুক্রবার শনিবারটা আপনি ট্রাই করবেন, নিজের পক্ষে রোববার, কিন্তু শুক্রবার শনিবারটাই শুধু ট্রাই করাটা আপনার জন্য বেটার হবে। যদি দেখা হলো আপনার এই সপ্তাহে কিন্তু ভাগ্যটা আপনার সাথ দেয়, অল্প হলেও ভাগ্য সাথ দিতে পারে। বাকি সময় অর্থাৎ সপ্তাহের প্রথম ভাগ এবং মধ্যভাগটা আপনি অ্যাভয়েড করবেন। মীন রাশি, মীন রাশি জাতকদের জন্য বেশি অঙ্কের কাটতে যাবেন না, যে একান্তে কাটতে হয় সপ্তাহে মিডিয়াম, অর্থাৎ বুধ বৃহস্পতিবার বারটা, বুধ বৃহস্পতিবার বা শুক্রবার আপনি কাটতে, বুধ বৃহস্পতি শুক্রবারটা আপনি কাটতে পারেন, অল্প সংখ্যক কাটতে পারেন। আপনার হয়তো এই সময় লেগে গেল, আপনার ভাগ্য কিন্তু অল্প হলেও সাথ দিতে পারে। এই যে ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন করলাম, এই যে lottery ভাগ্যটা, এটা কিন্তু খুব ভাইটাল আপনাদের কাছে। কারণ যারা lottery তে প্রচন্ড মানে একটা নেশার মতো মানে আসক্তি, দেখলো আমি কি বললাম আপনার প্রোগ্রামটা শুনো, তাও কিন্তু আপনি কাটছেন। হ্যাঁ, আপনাদের কাটতে কাটতে অভিজ্ঞতা হয়ে গেছে, দেখলো লেগেও গেল। সুতরাং আপনি সেটা ধরে রাখার চেষ্টা করবেন যে টাকাটা টাকাটা বেহিসাবি খরচ করবেন না। আর প্রত্যেকটা রাশিরই একটা কিছু না কিছু প্রত্যেক সপ্তাহে নাম্বার তৈরি হয়, সেটা অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে আপনি বের করে নিন। এবার আপনার জন্য কোনটা লাকি সংখ্যা, কীভাবে লাকি সংখ্যা বের করবে? আপনার জন্ম তারিখটা, আপনার জন্মবারটা, আপনার নামটা এবং আপনার রাশিটা, এগুলো একটু কালেক্ট করে, এবং আপনি কোন দিন কাটছেন, কোন সময় কাটছে, আপনার দিনে কাটাটা আপনার জন্য ভালো না শুভ, রাত্রিবেলাটা আপনার জন্য শুভ না দুপুরবেলাটা শুভ, এই সময় বেশ করে আপনি কাটুন, দেখবেন অল্টারনেটিভ আপনার কিন্তু লেগে যাবে। এই যে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে দেশের যে কোনো প্রান্তে, বিদেশ থেকে বাস্তুগত কারণ, তন্ত্রের যে কোনো তন্ত্রের তান্ত্রিক রিলেটেড কাজ, আপনার ফ্যামিলিগত, আপনার মনে করেন বিয়ের বাধা, কর্মের বাধা, প্রচণ্ড শত্রুতায় ভুগছেন, আপনাকে কেউ মানে ডিস্টার্ব করছে, আপনার ফ্যামিলিগত কেউ আপনার আইনি ঝামেলায় জড়িয়ে আছেন, আপনার সন্তান আপনার কথা অবহেলিত, সন্তান হচ্ছে না, আপনার ব্যবসা সফলতা আসছে না, এগুলো সব রকম কাজ কিন্তু আপনি তন্ত্রের মধ্যে রেপ্রেজেন্ট করতেই পারেন। অবশ্যই তার আগে কিন্তু করার আগে অবশ্যই বাস্তুটাকে ঠিক করুন, বাস্তুটাকে ঠিক করুন। দেখা হলো কেউ আপনার বাড়িতে এসে কোনো খারাপ কাজ করে দিয়ে গেছে, আপনার বাস্তুটা ভালোই ছিল দীর্ঘদিন, আপনার বাস্তুটা দীর্ঘদিন ভালো ছিল, কিন্তু হঠাৎ একটা সার্টেন টাইমের পর আপনার বাস্তুটা ডিস্টার্ব হচ্ছে, আপনি বুঝতে পারছেন হঠাৎ কি হলো, আমরা এখান থেকে আমি এত ডেভেলপ করলাম, আমি কোনো হঠাৎ আমি কেন পড়তে শুরু করছি, দেখা হলো আপনার বাস্তুটা কেউ কোনো খারাপ কিছু করে দিয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই সেই বাস্তুটাকে অবশ্যই রেক্টিফিকেশন করার চেষ্টা করুন। দেখা হলো আপনার কিছু পুঁতে দিয়ে বা ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, আপনার প্রতি মুহূর্তে অর্থ খরচ হয়ে যাচ্ছে বা বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, বা আপনার ব্যবসাস্থলে এরকম কোনো কেউ খারাপ কিছু করে দিয়ে গেছে, বা আপনার জামা কাপড় তার সুতোটা ছিঁড়ে কিছু করে দিয়ে গেছে, এগুলো তো হতেই পারে। এগুলো কিন্তু আপনার একমাত্র আপনার রেমিডিয়াল মেজারমেন্ট করে কাটতে হবে। তাহলে তখন দেখবেন আপনি আস্তে আবার ওখান থেকে ডেভেলপ করতে শুরু করেছেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. আপনার যে চেম্বার আছে এমন কোনো কথা নেই, আপনি অনলাইনে আপনি আপনার একদম ক্লিয়ার প্রেডিকশন পাবেন, শুধু আপনার হাতের ছবি, আপনার মুখের ছবিটা ক্লিয়ার দিতে হবে। নমস্কার, ভালো থাকুন।